এই দেখো প্রচুর শিম গাছ এখানে, দেখো সব ঘুরে ঘুরে কিন্তু দেখাচ্ছি, দেখে নাও সবাই। আর যদি ভালো লাগে অবশ্যই চলে আসবে টাটকা সবজি নিতে। এটা হলো আমাদের সোদপুরে খড়দায় বন্দিপুর জায়গাটা, তাই না?
হুম।
জায়গাটার নাম হলো বন্দিপুর। অনেক জিনিস আছে এখানে, টাটকা সবজি পাওয়া যায়। আমরা জমির ভিতরেই নেমেছি, ঘুরে ঘুরে দেখছি, সব দেখাচ্ছি। এই যে শিম হয়েছে দেখো, শিম হয়েছে, প্রচুর শিম গাছ এখানে। এই এখানে লাউ গাছ,
মিষ্টি কুমড়ো।
না না এটা মিষ্টি কুমড়ো নয়, এটা লাউ গাছ এমনি।
ও।
দেখো লাউ গাছ এদিকে, ওইদিকে কলা গাছ আছে। ঠিক আছে, দেখিয়ে দিলাম সব। এগুলো পেঁয়াজ গাছ, ছোট, খুবই ছোট পেঁয়াজগুলো, এখনো বড় হয়নি। আর এদিকে দেখো বাঁধাকপি, বাঁধাকপির সাইজগুলো ছোট, বেশি বড় হয়নি এখনো, হচ্ছে কদিন পরেই বড় হবে। হ্যাঁ আসছি, অনেক কিছু দেখলাম ঘুরে ঘুরে, এবার যাই সামনের দিকে এগোই, বাড়ি ফেরার পালা এখন। ঘুরে ঘুরে দেখতে দেখতে যাই আর তোমাদেরকেও দেখাই। আমার তো ভীষণ ভালো লাগে সবুজ দেখতে, বিশেষ করে সবজি। যাই সামনের দিকে এগোচ্ছি, চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। অনেকক্ষণ দেখলাম ঘুরে ঘুরে, তোমাদেরকেও দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে একটা। এই দেখো সবুজের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। গরম লাগছে এখন, প্রচণ্ড রোদ লাগছে। ঠান্ডা তো এমনিতেই কম, তার মধ্যে রোদের মধ্যে হাঁটছি তো এক ঘন্টা হয়েই গেল, প্রচণ্ড গরম লাগছে এখন। এই যে আমাদের উনি দেখেই যাচ্ছে, আর আমার মেয়ে স্যার, ওনার বাড়ি এই কাছেই, ওনার বাড়িতে প্রথম এসেছি, উনি আমাদের নিয়ে এসেছে এখানে ঘোরাতে। ওনাকে বলেছিলাম একদিন গ্রামে ঘুরতে আসবো, উনি আমাদের নিয়ে এলেন, ভীষণ ভালো লেগেছে।
দেখো এই যে চারদিকটা পুরো সবুজ, এদিকে বেগুন গাছ সব, প্রচুর বেগুন হয়েছে। কিছু সবজি দেখি নিয়ে যাব, সামনে চাষি আছে, চাষির কাছ থেকে কিনে নিয়ে যাব কিছু। এসেছি, ভাবলাম যাই একটু টাটকা সবজি নিয়েই যাই, তাই না? বারবার তো এদিকে আসবো না, আবার কবে আসবো, হয়তো আবার এক বছর পরে আসবো। যেখানেই যাই না কেন কিছু কিছু জিনিস নিয়ে যাই, ভালো লাগে। ঠিক আছে,
ব্যাংকের সামনে মন্টরা, মন্টরের দোকান সামনে
হ্যাঁ,
ও এগুলো নিয়ে আজকে এসে যাবেন।
ধনে পাতা উঠাচ্ছে
ওই দুটো লোক লেবার কাজ করছে। এবার শীষ পান উঠবে, এবার ওই টমাটো, ওই বেগুন, ওইদিকে, হ্যাঁ ওইদিকে কপি
এগুলো নিয়ে তারপরে যাবে বড় বাজার।
এ বলছি যে এ চাল কুমড়ো পাতা পাওয়া যাবে গো?
আছে, লাউ আছে। হ্যাঁ
চাল কুমড়ো পাতা
এখন।
চাল কুমড়ো পাতা এখন পাওয়া যাবে। ওই দুটো লেবার বেগুন গাছে পাতা কাটছে সেই ওইদিকে।
এক
তোমার কি এই এই- এই জমিটাই?
হ্যাঁ
এই জমিটা তোমার?
সেই রাস্তার সেই
পাশে
পালং শাকগুলো কিছু কি বড় হয়েছে।
আবার ফের রাস্তার ওপিঠ থেকে ওপিঠ থেকে সেই কপি আছে, লাউ ডোকা আছে, ওখানে আপ আছে, ওখানে মূলো আছে, তারপরে এই বকুলও আছে, ওলকপি আছে, বাঁধাকপি রয়েছে,
আচ্ছা আচ্ছা।
ও সব এগুলো আপনার সব নিজের জমি না লিজ নেওয়া?
সব চাষে। হ্যাঁ চাষ করে তো মাল নিয়ে যায়, কেন মালে অত গেলে এই এখন সব তুলছি ধনে পাতা, দুটো লেবার আবার।
না না বলছি এগুলো কি সব আপনার নিজের জমি?
হ্যাঁ
বাবা, এ তো এ তো বিশাল ধনী ব্যক্তি। হ্যাঁ,
<laughs> আরে কি পরিশ্রম সেটা বলো,
লুঙ্গি পরা থাকলে বোঝা যায় যে মানুষের কত পয়সা
হ্যাঁ
প্রচুর খাটতে হয়,
আছে।
হ্যাঁ খাটা মানে বাড়ির লোক আমার তিনজনা বিকেলবেলা জোগাড় করতে করতে আমাদের এক ঘন্টা আধা, এই ভোর তিনটের সময় উঠতে হয়।
প্রচুর খাটতে হয়, তাই না? হুম, জানি তো। হ্যাঁ,
অত সোজা?
আচ্ছা, এরপরে পালং শাক হয়ে গেলে এরপরে কি চাষ করবে এখানে?
পালং শাক উঠে গেলে এরপরে ফের ইয়ে হবে ওই, হ্যাঁ হ্যাঁ
এবার গরম গরমের যে ফসলটা, গরমকালের যে ফসলটা ওগুলো হবে।
পটল পটল হবে।
পটল হবে, তা ভেন্ডি বসাবো, তখন ওই ডাঁটা শাক, সুরেশ্বর ডাঁটা, পুঁই শাক, নানান রকমের।
ভেন্ডি, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, মানে সারা বছরই হচ্ছে চাষ হচ্ছে,
হ্যাঁ সারা বছর।
ও আপনি কি জমির কাজেও থাকেন আবার দোকানেও বসেন?
নাহলে তো হবে না।
হ্যাঁ ওই আজকে ছেলে গেছে, না কালকেও যাবো।
ও আজকে আপনি বসবেন না?
দারুণ।
ভালো ভালো করে
এই যে শিম হয়েছে কি সুন্দর। এই দেখো এখানে নলডোক শিম দেখেছ?
দেখি আমার সাইকেলগুলো কোথায় হচ্ছে? হ্যাঁ,
এই যে শিম এখানে
এটা কি গাছ? ও শিম তো।
শিম, হ্যাঁ এই গাছটাতে ভর্তি শিম।
কি বাবারে, শিম হয়েছে। এটা কি শিম বলে জানো?
যে এখানে কি সুন্দর শিম হয়েছে, লম্বা লম্বা শিমগুলো। অনেকের নাম হয়তো জানো না, নলডোক শিম। এগুলো আরো বড় হয়, অনেকটাই বড় হয়, অনেক হয়েছে গাছটাতে। ওইদিকে দেখো চাষি স্প্রে করছে জমিতে। ব্রোকলি গাছ এগুলো, এগুলো সামনে গাছগুলো সব ব্রোকলি গাছ। গাছটা কত উঁচুতে উঠেছে, অন্য গাছে উঠেছে। আর প্রত্যেকটায় ডালে ডালে শিম আছে, অনেক রকমের শিম আছে এই গাছটাতে। কয়েকটা গাছ এখানে একসাথে। চ্যাপটা শিম আছে, নলডোক শিম আছে। দেখো এই জমিটাতে পুরো ধুন্দল গাছ, লম্বা লম্বা দেখা যাচ্ছে। এই যে ঝুলে ঝুলে আছে সব, অনেক হয়েছে ধুন্দুল। এই যে কি সুন্দর ধুন্দুল হয়েছে, অনেকটা জায়গা জুড়ে লাগিয়েছে, কি সুন্দর দেখা যাচ্ছে গাছের নিচে। আর এই যে মিষ্টি কুমড়োর ফুল, প্রচুর ফুল ফুটে আছে এখানে। আর যে পেঁয়াজ গাছ, এগুলো পেঁয়াজ গাছ। দেখো পুরোটা জায়গা জুড়ে এখানে ধুন্দুল গাছ, ধুন্দুল হয়েছে অনেক। এই চলে এসো, লেট হয়ে যাচ্ছে।
কাউকে না জানিয়ে গাছে হাত দেওয়াটা এগুলো কি ধুন্দুল গাছ? এগুলো
হ্যাঁ ধুন্দুল হয়েছে, দেখো কত ধুন্দুল হয়েছে। হ্যাঁ দেখে ইয়েটা বের করুন, এটা টেনে বের করুন দেখি।
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ সাইজটা বেশ ভালো আছে লাউ।
হুম,
হ্যাঁ টাটকা সবজি, টাটকা লাউ, লাউ চিংড়ি খাবো।
একদম বাহ দারুণ। আপনি কত
এত বড় হবে না, ঠিক আছে?
কেন? হুম,
ওই যে ভেতরে লাউ হয়েছে, ওই যে ছোট ছোট লাউ দেখা যাচ্ছে।
ও ও এগুলো এখন কি সব এই এটা পরিষ্কার করে দেবেন?
দেখ,
হ্যালো, নেই বলে এইটা বড় হয়েছে বলে তোমারে বললাম হ্যাঁ দুটো হবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মধ্যিখানে জালি করিনি, বুঝলে? এবারে ফের জালি
টাটকা লাউ নিয়ে যাচ্ছি, জমিতে ঢুকে গেছি ভেতরে। এই যে লাউ ঝুলে আছে, এই এই যে লাউ,
হাজি সাহেব একটু এদিকে আসুন, বলছি কয়েকটা চাল কুমড়োর পাতা দাও না গো।
নেই এখানে চাল কুমড়ো।
বাবা, এটা তো অনেক ছোট হয়ে গেছে তো। তাহলে এটা আমি
এটা ছোট।
এই দুটো লাউ পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে এলাম, টাটকা লাউ। লাউ চিংড়ি খাবো। আর কি নেবে ওখান থেকে? আর কিছু?
না আর কিছু নেই।
ঠিক আছে, যাই এবার। সব ঘুরে ঘুরে দেখালাম। এখন দশটা বাজে, এখন বাড়ি ফেরার পালা। প্রচণ্ড গরম লাগছে। সব ঘুরে ঘুরে দেখালাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে সবাই।
আমার এক অফিস কলিগ আছে, একদম দাঁড়িয়ে
ঠিক আছে, টাটা, বাই।
খুব মেনটেনও করতে হয় তো।